DPL দশম রাউন্ড শেষে 4 দলের সুপার লিগ ইতিমধ্যে নিশ্চিত হয়ে যায়। বাকি 3 দলের পয়েন্ট সমান 12 হওয়ায় কোন দুই দল সুপার লিগে যাবে তার জন্য অপেক্ষা করতে হবে শেষ রাউন্ড পর্যন্ত। তবে 11তম রাউন্ডের শেষ দিনের খেলার আগে এক প্রকার নিশ্চিত হয়ে যায় সুপার লিগের বাকি দুই দল। 141 রানের বড় ব্যবধানে জয় নিয়ে পঞ্চম দল হিসেবে ইতিমধ্যে সুপার লিগ নিশ্চিত করে প্রাইম ব্যাংক। অন্যদিকে শাহিনপুকুরের কাছে 67 রানের পরাজয়ের মধ্য দিয়ে সুপার লিগের স্বপ্ন এক প্রকার ফিকে হয়ে যায় মাশরাফি বিন মুর্তজার রূপগঞ্জের। তবে এখনও সিকি ভাগ সম্ভাবনা রয়েছে দলটির, তার জন্য প্রার্থনা করতে হবে সিটি ক্লাবের বিপক্ষে যেন গাজী গ্রুপ পরাজিত হয়। তাছাড়া আর কোনো সম্ভাবনার দুয়ার খোলা নেই, কারণ রান রেটে মাশরাফির দল এগিয়ে আছে গাজীর থেকে। তবে দল যখন সিটি ক্লাব তখন এমন স্বপ্ন না দেখাই শ্রেয়। যদিও ক্রিকেট গৌরবময় অনিশ্চয়তার খেলা, তবু পয়েন্ট টেবিলের তলানিতে থাকা দলটির বিরুদ্ধে গাজীর জয় পেতে বেগ পেতে হবে না। আর যদি জয়লাভ করে তাহলে ষষ্ঠ দল হিসেবে সুপার লিগ নিশ্চিত করবে Gazi group cricketers. Legend of Rupganj যদি শাহিনপুকুরের সাথে জয়লাভ করত তাহলে গল্পটা ভিন্ন হলেও হতে পারত, কিন্তু তারুণ্য নির্ভর দলটির কাছে পরাজিত হয়ে ডিপিএলের চলমান আসর থেকে রূপগঞ্জের বিদায় বলাই যায়। আজ বিকেএসপিতে টসে হেরে ব্যাট করতে নেমে 9 উইকেটে 256 রান করে শাহিনপুকুর। 257 রান তাড়া করতে নেমে রূপগঞ্জ 9 উইকেটে 189 রান করে। 67 রানের জয়ে 16 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে থেকে সুপার লিগে খেলবে শাহিনপুকুর। বড় স্কোর তাড়া করতে নেমে উইকেটের মিছিলে 100-র আগেই 8 উইকেট হারিয়ে ফেলে রূপগঞ্জ। শেষের দিকে 67 বলে 7 রান করে দলের পরাজয়ের ব্যবধান কমান আব্দুল হালিম। সঙ্গে আলামিন অপরাজিত ছিলেন 22 রানে, মাঝে 34 রান করেন আমিনুল ইসলাম বিপ্লব। শাহিনপুকুরের হয়ে 8 ওভারে 11 রান দিয়ে 3টি উইকেট তুলে নেন নাহিদ রানা। 2টি করে উইকেট নেন নাইম আহমেদ ও রিশাদ হোসেন। এর আগে ইরফানের 88 বলে 106 রানের অপরাজিত ইনিংসের সৌজন্যে চ্যালেঞ্জিং স্কোর করতে পারে শাহিনপুকুর। ইরফানের ইনিংসটি 12টি 4 ও 3টি 6 সাজানো ছিল। এছাড়া জিসান আলম 42, মার্শাল আইয়ুব 35 ও খালিদ হাসান করেন 32 রান। রূপগঞ্জের হয়ে একটি করে উইকেট নেন আলামিন, শুভাগত হোম চৌধুরী, শহীদুল ইসলাম, মাশরাফি ও Mominul Haque. Salman Abdullah, sports and news.